তিলোত্তমার বিচারের দাবিতে রাজ্যের নাগরিক সমাজের পাশাপাশি সরব হয়েছেন জুনিয়র চিকিৎসকরা। অনির্দিষ্টকালীন কর্মবিরতির ডাক দিয়েছেন তারা। তবে তাদের এই কর্মবিরতির ফলে ভোগান্তির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষদের। আরজি করে বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছে কোন্নগরের বছর 28-এর যুবক বিক্রম ভট্টাচার্যের। শুক্রবার এমনই এক অভিযোগ ওঠায় রাজ্য জুড়ে হইচই পড়ে যায়। বিক্রমের মা কবিতা দেবী ছেলের মৃত্যুর দিন থেকে অভিযোগ জানিয়েছিলেন, চিকিৎসকদের কর্মবিরতির জেরেই তার ছেলের মৃত্যু হয়েছে। বিনা চিকিৎসায় মৃত্যুর বিচারের দাবিতে বৃহস্পতিবার বঙ্গজাগরণ মঞ্চের তরফে বাটার মোড় থেকে উত্তরপাড়া বলাকা পর্যন্ত এক বিশাল প্রতিবাদ মিছিলের আয়োজন করে কয়েক হাজার মানুষ। ছেলের মৃত্যুর বিচারের দাবিতে এদিনের মিছিলে হাঁটেন বিক্রমের মা। উপস্থিত ছিলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে সমাজের সকল স্তরের মানুষ।
Justice for Konnagar!
এদিনের মিছিল থেকে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও বিক্রমের মা কি বললেন দেখুন।
আমরা আজকে বঙ্গজাগরণ মঞ্চ থেকে আমরা এই আজকে প্রতিবাদের মিছিল বার করছি। বিক্রমের মৃত্যুর মেডিকেল নেগলিজেন্সের জন্য বিক্রমের মৃত্যু হয়েছে, ক্লিয়ার কাট কেস, অতএব তার বিচার চাই। যেমন তিলোত্তমারও আমরা বিচার চাইছি, তেমনি এই বিচারও আমরা চাইছি। কেন পশ্চিমবাংলায় এতদিন ধরে ডাক্তাররা এভাবে স্ট্রাইক করে আজকে এতগুলো লোকের মৃত্যু হলো? শুধু তো বিক্রম বা এ নয়, আরও আরও হয়েছে, 28 থেকে 30 জন। কেন তাদের অবহেলার জন্য মৃত্যু হবে? কেন ডাক্তাররা এত অমানবিক হবে? কেন ডাক্তাররা পৈশাচিক উল্লাস করবে? কেন?
কেন এই ট্রিটমেন্ট হবে না? বরঞ্চ আমরা যখন এটা বলেছি এর আগের দিন আমি, তখন ডাক্তারদের থেকে একটা স্টেটমেন্ট করা হয়েছে যে না না, ওকে ট্রিটমেন্ট করা হয়েছিল 3 ঘন্টা ধরে। তো ওনার মাই তো, ওর তো দাঁড়িয়ে আছে, বিক্রমের মাই তো দাঁড়িয়ে আছে, সেও তো বলে যে 3 ঘন্টা ধরে কোনো ট্রিটমেন্ট হয়নি। সেই 3 ঘন্টা ধরে যদি ট্রিটমেন্ট না হয়ে থাকে, যে কাগজগুলো তৈরি করেছে এগুলো তো ম্যানুফ্যাকচার ডকুমেন্টস, এটা ম্যানুফ্যাকচার ডকুমেন্ট। এর জন্য তো ইনভেস্টিগেশন তো করার দরকার। উনি একটা বক্তব্য বলছেন, ওনারা একটা বক্তব্য বলছেন, তাহলে ইনভেস্টিগেশন দরকার। এবং সেই ইনভেস্টিগেশন দরকার জন্য দরকার হলে ডাক্তারদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন দরকার। এখন কাস্টোডিয়াল ইন্টারোগেশন সেই ডাক্তারদের দরকার। তা নাহলে কি করে হবে? সত্য কথা কি করে বেরিয়ে আসবে? সত্য জানতে হবে, মানুষ সত্য জানতে চায়। ডাক্তাররা চিৎকার করে, তারা স্ট্রাইক করে, এখানে ওখানে অবস্থান করে, তারা এই ঘটনাকে ধামাচাপা দিতে পারে না। ওনার মা, আমি দেখা করতে গেছি প্রথম দিনই আমাকে হাতটি ধরে একটি কথাই বলেছেন, দাদা আমার বিচার চাই আমার ছেলে। আমি জনপ্রতিনিধি, আমার কর্তব্য দায়িত্ব অনেক বেশি, তাই আমাকে আজকে এর বিচার চাওয়ার, আমার বিচার চাই আমার। আমি অনুরোধ করব সরকারের কাছে যে ওনার মা যে উত্তরপাড়া স্টেশনে, উত্তরপাড়া থানাতে যে এফআইআর করেছে, সেই এফআইআর ভিত্তিতে এবারে ইনভেস্টিগেশন হোক। 7-8 দিন হয়ে গেছে, প্রিলিমিনারি ইনভেস্টিগেশন তো কমপ্লিট হওয়ার কথা। এরপর দরকার হলে কাস্টোডিয়াল ইন্টারোগেশন হোক। কেন হবে না? কেন হবে না? ডাক্তার তো আর সেপারেট ক্লাস নয়। যদি মেডিকেল নেগলিজেন্সের জন্য মৃত্যু হয়, তার জন্য ফৌজদারি বিধি রয়েছে, অতএব সেই বিধি অনুযায়ী এগোনো উচিত। এরকম করলে হবে না, ধামাচাপা দিলে হবে না, ধামাচাপা চলবে না। আমরা এর বিচার চাই, বিচার দিতে হবে। তিলোত্তমারও বিচার চাই, বিক্রমেরও বিচার চাই, আরও যারা মেডিকেল নেগলিজেন্সের জন্য মারা গেছে তাদেরও বিচার চাই। ডাক্তার বলে এই নয়, যদি ডাক্তার খুনি হয়ে থাকে তাকেও ঢুকতে হবে।
ঠিক আছে
দাদা। আচ্ছা, আর জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক ডাকা হয়েছে, সেখানে কি কোনো
তা আমার সে তো জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক যারা সরকার করছে সরকার বলবে, আমি সেখানে কোনো বলা বলিনি। এখন কি হবে না হবে তার সঙ্গে যে ক্রিমিনাল অ্যাক্ট হয়ে গেছে তার সঙ্গে তো কোনো কম্প্রোমাইজ করা যাবে না। এর বিচার করতেই হবে, বিচার দিতেই হবে। আর যে ডাক্তাররা সুপ্রিম কোর্ট বলার পরও কাজে যোগদান করলো না, তাদের মানসিকতা খুব পরিষ্কার। তারা তাদের ইগো, তাদের গো নিয়ে চলছে। তারা বাংলার মানুষের সেবা করতে আসেননি, পরিষেবা দিতে আসেনি। এরা ডাক্তার হওয়ার আনফিট। যারা এক মাসের ওপর ধরে স্ট্রাইক করে ট্রিটমেন্ট দেয়নি, তাদের ডাক্তার হওয়া করা উচিত নয়। আমি সরকারের কাছে আবেদন করব যে এদেরকে ডাক্তারি পরীক্ষায় বসতে দেওয়া উচিত নয়।
আচ্ছা,
এই ডাক্তার, এই স্ট্রাইক অবৈধ স্ট্রাইক।
একদিকে নিট দুর্নীতিও ধরা পড়েছিল।
যে যে দুর্নীতি ধরা পড়ছে সেই দুর্নীতির বিচার হবে, যে যেখানে করে তার বিচার হবে। কিন্তু তা বলে এই নয় ডাক্তাররা যে অমানবিক কাজ করেছে, ডাক্তাররা যে স্ট্রাইক করেছে তা অসাংবিধানিক, মানুষের জীবন নিয়ে খেলা, ভারতবর্ষের সংবিধানের 21 ধারাকে লঙ্ঘিত করা হয়েছে, অতএব এর বিচার চাই।
ডাক্তারদের
আজকের দিনে বলবো, ডাক্তারদের পরিষেবায় না পাওয়ার জন্য আমার ছেলের মৃত্যু হয়েছে। তারা পরিষেবা দিক, যাতে আর কোনো না মায়ের কোল খালি হয়। আমার ছেলেটা যে মারা গেছে এবং তার জন্য আমি বিচার চাই।
এই বিচারের
বিনা ট্রিটমেন্টে তাদের পরিষেবা না পাওয়ার জন্য আজকে আমার ছেলেটা মারা গেছে, তার জন্য আমি একটা বিচার চাই।
এই বিচারের দাবিতে আজকে তো সবাই পথেও নামছেন, কোথাও গিয়ে দাঁড়িয়ে কি মানে আপনিও মা, তিলোত্তমার মাও মা, কি বলবেন এই বিষয়টা?
তিলোত্তমার মায়ের কোল খালি হয়েছে, তার জন্য আমরা মানে ভীষণভাবে দুঃখিত। আমরা চাই তিলোত্তমার যে অপরাধী সে শাস্তি পাক, তিলোত্তমার বিচার হোক, এটা অবশ্যই চাই, মন থেকে চাই। তা সেই কারণে সেই মাও বিচার পাক। আমি আমার সন্তানকে হারিয়েছি, আমিও বিচার চাই, আমাকেও বিচার দেওয়া উচিত।
আপনার এই বিচারে পাওয়ার জায়গাতে আপনি এখন পাশে কাকে পাচ্ছেন?
আমি এখন পাশে পাচ্ছি আমাদের স্যার এমপিকে পাচ্ছি, আমাদের চেয়ারম্যানকে পাচ্ছি, আমাদের কাউন্সিলরকে পাচ্ছি, আমাদের প্রেসিডেন্টকে পাচ্ছি। আমি এদের আমাদের প্রত্যেককে পাচ্ছি, আমার পাশে আমি সবাইকেই পাচ্ছি।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।